নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সরকারি চাকরিজীবী যারা দুই হাজার পনেরো সালের পে স্কেল নিয়ে এখনও কর্মরত আছেন, আজকের ভিডিও শুধুমাত্র তাদের জন্য। দুই হাজার পনেরো সালে পে স্কেল হয়, সেক্ষেত্রে দুই হাজার পনেরো সালে সর্বনিম্ন বেতন ছিল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ ছিল আটাত্তর হাজার টাকা। দুই হাজার পনেরো সালে চালের দাম ছিল মোটামুটি মোটা চাল তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা এবং আরেকটু ভালো চাল চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা দুই হাজার পনেরো সালে। সেই চাল দুই হাজার পঁচিশ সালে এসে মোটা চাল পঞ্চাশ থেকে আটান্ন টাকা, সরু বা চিকন চাল ভালো চাল সত্তর থেকে পঁচাত্তর টাকা। আচ্ছা, মুসুরের ডাল ছিল একশো থেকে একশো বিশ টাকা, সেই মুসুরের ডাল বর্তমানে একশো পঞ্চান্ন টাকা, একশো চল্লিশ থেকে পঞ্চান্ন টাকা। সোয়াবিন তেল ছিল নব্বই থেকে একশো টাকা, সেই সোয়াবিন তেল একশো পঁয়ত্রিশ টাকা। গরুর মাংস ছিল প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো টাকা দুই হাজার পনেরো সালে, সেই গরুর মাংস এখন সাড়ে সাতশো থেকে সাড়ে আটশো টাকা, অর্থাৎ প্রায় একশো পার্সেন্টেরও বেশি বৃদ্ধি পেয়েছে। ব্রয়লার মুরগি ছিল একশো বিশ থেকে একশো তিরিশ টাকা দুই হাজার পনেরো সালে, এখন বর্তমানে সেই ব্রয়লার মুরগি একশো ষাট থেকে একশো আশি টাকা। পাশাপাশি চিনি ছিল পঞ্চাশ থেকে ষাট টাকা, এখন চিনি একশো পাঁচ থেকে একশো দশ টাকা, প্রায় হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি। এটা বললাম যেগুলো আমাদের আমদানি করতে হয় বেশিরভাগ প্রোডাক্ট, সেইখান থেকে কিছু তুলনামূলক আলোচনা করলাম। সরকারি চাকরিজীবীদের বেতন এই যে যে দশ বছর ধরে হয় না, আমাদের অর্থ উপদেষ্টা বলছে সাত আট বছর ধরে সরকারি চাকরিজীবীদের পে স্কেল হয় না, আর কিছুদিন ধৈর্য, সাত আট সাত বছর আট বছর আমাদের পে স্কেল হয় না দশ বছর ধরে, আমাদের পে স্কেল হয় না দশ বছর ধরে। তুলনামূলক একটা আলোচনা করলাম এই কারণে ব্যাখ্যা বুঝতে সুবিধা হবে। আজকে আমাদের যে বেতন দেয়, আজকে চব্বিশ কিলো রাস্তা দুই হাজার পনেরো সালে চল্লিশ টাকা ভাড়া ছিল, এখন সেই রাস্তা পঁচাত্তর টাকা সত্তর টাকা ভাড়া, অর্থাৎ প্রায় হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি। অর্থাৎ প্রতিটা লেবার, প্রতিটা শ্রমিক, প্রতিটা ড্রাইভার কিংবা যাতায়াত খরচ, জীবনযাত্রার খরচ, দৈনন্দিন খরচ, সব খরচ বৃদ্ধি পেয়েছে। This is one kind of inflation বা মুদ্রাস্ফীতি, সব কিছু বৃদ্ধি পেয়েছে, কিন্তু সরকারি চাকরিজীবীদের বেতন আটকে আছে দশ বছর আগে। এখন চাল তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা মোটা চাল, সরকারি কর্মচারীদের বেতন তো ভালো না, মোটা চাল খায় তিরিশ পঁয়ত্রিশ টাকা করে মোটা চাল, সেই চাল এখন কত টাকায় খাইতে হয়? পঞ্চাশ, পঞ্চান্ন, আটান্ন। এখানে গরুর মাংস তিনশো থেকে সাড়ে তিনশো টাকায় দুই হাজার পনেরো সালে তারা ভালো মতো খেতে পারতো, যে বেতন পাইতো, কিন্তু সেই বেতনে এখন সাড়ে সাতশো থেকে আটশো পঞ্চাশ টাকা আটশো টাকা গরুর মাংস। গরুর মাংস যাইতে পারে না সরকারি কর্মচারী, একটা বিশ গ্রেডের চাকরি সর্বসা করলে পনেরো ষোলো হাজার টাকা বেতন পায়, সম্ভব না। একটা সরকারি চাকরিজীবী, সরকারি একটা চাকরিজীবী মানুষ, আশেপাশের মানুষ মনে করে না যেন কি সে না যেন কি অবস্থা, একটা কি অবস্থা, কিন্তু ভালো মাছ কেনার সামর্থ্য তার নাই। ভালো মাছ বলতে বোঝাইতেছি যে যেগুলোর দাম তুলনামূলক একটু বেশি, পাঁচশো সাতশো টাকা কেজি অনেক ধরনের মাছ তো পাওয়া যায়। অনেকেই সেই বাজারে যায় না, অনেকেই যায় না। যাদের বাড়তি ইনকামের সুযোগ আছে তারা ব্যতিক্রম, কিন্তু এই সুযোগটা খুবই কম। ম্যাক্সিমাম অফিসে সুযোগ নাই বললেই চলে। আর এই দশ বছর আগের বেতন দিয়ে এখন দশ বছর পরে তাদের চলতে হয়। প্রতিটা জিনিস ডাবলেরও চেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। সিএনজি ভাড়া, অটো ভাড়া, লেবার ভাড়া, একটা ডে লেবারার তার রেট ছিল কত দশ বছর আগে, আর এখন কত? এখন সরকারি চাকরিজীবীদের পে স্কেল দিলে একদম দেশ ধ্বংস হয়ে যাবে। না, দেশ ধ্বংস হবে না। এখন বর্তমান বাজারের প্রেক্ষিতে তাদের বেতন পুনর্নির্ধারণ করতে হবে। তাদের আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, তাদের আটাত্তর হাজার টাকা কিংবা তাদের ষোলো হাজার টাকা দশ বছর আগে ছিল। এখন বর্তমান বাজারের প্রেক্ষিতে, জিনিসপত্রের দামের প্রেক্ষিতে কত টাকা বাড়ে এই আট হাজার দুইশো পঞ্চাশ টাকা জিনিসের দামের প্রেক্ষিতে, ডলারের দামের প্রেক্ষিতে, স্বর্ণের দামের প্রেক্ষিতে, কিংবা এই যে যানবাহন, ডে লেবারার, এইগুলার প্রেক্ষিতে একটা ডে লেবারার আগে দুই হাজার পনেরো সালে কত পাইতো? তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। এখন তাদের দিতে হয় কত? ছয়শো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা। ক্ষেত্র বিশেষে আরও বেশিও আছে, কারণ ডেলিভারের মধ্যেও তো তারতম্য আছে, বিভিন্ন ধরনের ডেলিভারার আছে। সো যারা মনে করছেন যে সরকারি চাকরিজীবীদের পে স্কেল দিলে খুব সমস্যা হয়ে যাবে, সমস্যা হবে না। হবে না এই কারণেই হবে না, কারণ তারা মৌলিক চাহিদা পূরণ করবে, তারা ফুটিনি করবে না, তারা টাকা নিয়ে যা ইচ্ছা তাই করবে না, কারণ তাদের দৈনন্দিন যে খরচ তা মেটানোর জন্য তাদের টাকা দরকার। আজকে তাদের যদি টাকা না দেওয়া হয় পর্যাপ্ত পরিমাণ, তারা ভালোভাবে সেবা দিতে পারবে না। মাথায় টেনশন নিয়ে কোনো ধরনের সেবা দেওয়া সম্ভব নয়। পাশাপাশি পাশাপাশি যদি তাদের পর্যাপ্ত পরিমাণ টাকা সরবরাহ না করা হয়, বেতন যা তা দিয়ে যদি তাদের পনেরো দিন সংসার চলে, বাকি পনেরো দিন তারা কিভাবে চলবে, সেই বিষয়টাও কর্তৃপক্ষকে অবশ্যই ভাবতে হবে। পাশাপাশি কারণ সরকারি চাকরিজীবীর প্রধান অভিভাবক হলো সরকার। সরকার হলো সরাসরি কর্তৃপক্ষ একটা সরকারি কর্মজীবীর, সেক্ষেত্রে একটা সরকারি কর্মজীবী যদি ভালোভাবে না থাকতে পারে, একটা দেশ মোটামুটি অনেকগুলো জিনিস দিয়ে চেনা যায়, তার মধ্যে অন্যতম একটা জিনিস যে সরকারি চাকরিজীবীরা কিভাবে চলে, তাদের পোশাকের ঠিক নাই, তাদের চলাফেরার ঠিক নাই, তাদের খাওয়ার ঠিক নাই, তাদের পুষ্টিহীনতায় পর্যাপ্ত পরিমাণ টাকা দিবেন না, তারা তো পুষ্টিহীনতায় ভুগবে। আজকে ফলমূল দুই হাজার পনেরো সালে কত ছিল, এখন কত? তারা কি বাজারের বাইরের কোনো লোক? তারা কি ফলমূল খাবে না? তারা কি মাছ মাংস খাবে না? বিষয়গুলো নিয়ে অবশ্যই ভাবতে হবে। ভাবার সময় এসেছে। দশ বছর ধরে পে স্কেল আসবে না, এটা কোনোভাবেই যৌক্তিক হতে পারে না। তবে হ্যাঁ, আপনারা চিন্তা করতে পারেন যে কি পরিমাণ বাড়াবেন, আপনারা যৌক্তিকভাবে বাড়াবেন। বিভিন্ন আপনারা বিভিন্ন যা এখন চলা সম্ভব না সরকারি কর্মচারীদের, এই বিষয়টা আপনাদের বুঝতে হবে, সরকারকে বুঝতে হবে, জনগণকে বুঝতে হবে, তার আলোকে যথাযথ পদক্ষেপ নিতে হবে। তা না হলে সরকারি কার্যক্রম অবশ্যই স্থবির হবে। আপনি যখন ড্রেন লাইন আটকাবেন, পানি তো যাবে না। সরকারি কর্মচারীরা অনেকটা ড্রেন লাইনের মতো, তারা পেটে ক্ষুধা নিয়ে কোনোদিন তাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস আশা করতে পারেন না। প্রতিটা জিনিসের দাম ডে বাই ডে বাড়তেছে, বাড়তেছে, বাড়তেছে। আর পে স্কেল দিলেই মুদ্রাস্ফীতি হবে? হবে অনেক কম, অনেক কম। যেভাবে বলা হচ্ছে সেভাবে হবে না, হবে না। সো কর্তৃপক্ষকে অবশ্যই বিষয়টা সুবিবেচনায় রাখতে হবে। তা না হলে দেশে স্থবিরতা আসবে, অর্থনৈতিকভাবে ভালোভাবে দেশ চলতে পারবে না।